আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা প্রোফাইল চ্যানেল খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, ভালো মানের প্রোফাইল চাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখানে এবং এই যে এখানে বেশ কিছু প্রোফাইল চ্যানেল রয়েছে। তো এই চ্যানেলগুলো আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজে পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে হাফ ইঞ্চি সাইজ, এগুলো হচ্ছে 3/4 সাইজ, এগুলো হচ্ছে 3/4 কর্নার, তারপরে 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এই প্রত্যেকটি সাইজ এই যে এখানে দেখেন, একটু দেখান, এখানে প্রত্যেকটি সাইজের বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যদি কারো এই প্রোফাইল চ্যানেলগুলি লাগে সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন 50 পিসের একটি বান্ডিল থাকে। তো এই যে এগুলো হচ্ছে 100 পিসের বান্ডিল, এটা 50 পিসের বান্ডিল। তো কারো যদি পাইকারি লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, এবং কোনো ভাইয়ের যদি খুচরা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এবং কোনো ভাইয়ের যদি ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন এবং আপনার যে প্রোডাক্টটি অর্ডার করবেন তা কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে দিব। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করেই ফেলেন তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। আপনি যদি আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করতে চান তাহলে চলে আসবেন সুমন লাইটিং গ্যালারি, মিরপুর 10, অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত। ভিউয়ার্স, এখানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।